নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার Randhanika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি একটি পুরনো রান্না, সেটি হলো চিংড়ি মাছ দিয়ে লতির recipe. পেঁয়াজ দিয়ে লতি চিংড়ি তো অনেকেই খেয়েছেন, তবে একবার এইভাবে করে দেখুন, আপনাদের ভালো লাগবে। রান্নার শুরুতে আগে বাটাবাটিটা সেরে নিই। কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, নারকেল নিয়ে নিয়েছি আর কালো সর্ষে নিয়ে নিয়েছি। এবার নারকেলের মধ্যে থেকে কিছুটা নারকেল নিয়ে আগে থেতো করে নেব। এইভাবে কিন্তু সবকটা নারকেলই আগে থেতো করে নেব, তাহলে সর্ষের সাথে যখন বাটবো তখন কিন্তু বেশ সুবিধা হবে। আর আপনারা কেউ যদি চান নারকেলটা মিক্সিতে পেস্ট করবেন, তাও কিন্তু করে নিতে পারেন। অবশ্যই নারকেলটাকে আলাদাভাবে আগে পেস্ট করে নিতে হবে। এবার চলুন কালো সর্ষেটাকে ধুয়ে নিয়ে আসি। ছাঁকনিতে জল ঝরিয়ে নিয়ে চলে এসেছি। এবার এই কালো সর্ষেটা আমি বেটে নেব। আর এই বাটাটা শুরু করতেই মনে পড়ে গেছে, লঙ্কা দিয়েই তো বাটতে হবে, না হলে তো সর্ষে তেতো হয়ে যাবে। আবার কেউ যদি চান নুনও কিন্তু একটু দিতে পারেন। তাহলে সর্ষেটাকে লঙ্কার সাথে ভালো করে বেটে নিয়ে এবার নারকেলের সাথে আবার বেটে নেব। এই জন্যই বলেছিলাম আগে থেতো করে নেব, কারণ সর্ষেটা বাটাটা তো কমপ্লিটই হয়ে গেছে, নারকেলের সাথে জাস্ট একবার বেটে মিশিয়ে নেওয়া। আর আপনারা যারা মিক্সিতে বাটবেন তারা কিন্তু আগে নারকেলটা বেটে তারপরে যখন সর্ষেটা বাটা হয়ে যাবে নারকেলটা মিশিয়ে আরেকবার ব্লেন্ড করে নেবেন, তাহলেই কিন্তু নারকেল সর্ষের একটা মিহি পেস্ট আপনারা পেয়ে যাবেন। তবে একটা কথা ঠিক, সর্ষে আর নারকেল বাটাটা শিলনোড়ায় বাটলে যে স্বাদ আসবে সেটা কিন্তু মিক্সিতে ততটা আসে না। তার অবশ্য একটা কারণ আছে। মিক্সিতে বাটতে বাটতে দেখবেন মিক্সি গরম হয়ে যায়, তার ফলে সর্ষে বাটা বলুন আর যে কোনো বাটাই বলুন তার স্বাদ একটু কমে যায়। আর শিলনোড়ায় যেহেতু সেই প্রবলেম হয় না, তাই যে কোনো বাটার স্বাদ অটুট থাকে। চলুন রান্নায় যাই। গ্যাসের কাছে কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম হতে তাতে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হতে থাকুক, ততক্ষণে আলুর টুকরোগুলো নিয়েছি যেগুলো, সেগুলোতে একটু নুন আর হলুদ মাখিয়ে নেব। আলুগুলো কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর নুন হলুদ দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে নাড়িয়ে নাড়িয়েও কিন্তু নুন হলুদ লাগিয়ে নিতে পারেন, যদি মনে করেন হাত দিয়ে করবেন না। এইবার চলুন, কড়াইতে তেলটা কিন্তু গরম হয়ে গেছে, তাই খুন্তি দিয়ে কড়াইয়ের চারপাশে একটু লাগিয়ে নিলাম। এবার নুন হলুদ মাখানো আলুর টুকরোগুলো দিয়ে দেব। আলুর টুকরোগুলো কিন্তু বেশ লাল লাল করে ভেজে নেব।
খুব বেশি যে হালকা ভাজবো তাও নয়, আবার খুব যে কড়া করে ভাজবো তাও নয়। তাহলে দেখতে থাকুন রান্নাটা, আর হ্যাঁ, স্কিপ করবেন না কিন্তু, সম্পূর্ণ রান্না দেখবেন। আচ্ছা দেখুন, আলুর টুকরোগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আপনারা দেখে বুঝতেই পারছেন এই ভাজা কিন্তু আমরা অনেক সময় মায়ের কাছে আবদার করে বলতাম, মা ভাজা আলুর একটা টুকরো দাও না, মারা কিন্তু দিয়েই দিত। আচ্ছা তাহলে দেখে নিন আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার চলে যাই চিংড়ি মাছে। চিংড়ি মাছগুলোর মধ্যেও কিন্তু নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তবে এটা কিন্তু নাড়িয়ে নাড়িয়ে হবে না, এটা কিন্তু হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। চিংড়ি মাছে নুন হলুদ মাখানোর আগে গ্যাস যেহেতু অফ করে দিয়েছিলাম, তাই গ্যাস জ্বালিয়ে খুন্তি দিয়ে তেলটা একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এতে দিয়ে দিলাম নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে চিংড়ি মাছগুলো ভালোভাবে ভাজা হতে পারে। আর অবশ্যই কিন্তু চিংড়ি মাছ গোল্ডেন গোল্ডেন করে ভেজে নিতে হবে। বেশি কড়া ভাজলে চিংড়ি মাছ আবার শক্ত হয়ে যায়, আর তখন কিন্তু রান্নায় চিংড়ি মাছের স্বাদ ভালো লাগে না। দেখুন আমার কিন্তু মোটামুটি চিংড়ি মাছটা ভাজা করা হয়েই গেছে। আরে বাপরে, পেছন থেকে এসে বলে কিনা আমার কর্তা, দুটো চিংড়ি মাছ কিন্তু তুলে রেখো আমার জন্য, ভাজা খাবো, ভুলো না কিন্তু। অবশ্যই, তার জন্য তো দুটো চিংড়ি মাছ আমাকে আলাদা করে তুলেই রাখতে হবে। এবার চলুন রান্নায় পরের স্টেপে যাই। এই যে লতি, এই লতিগুলোকে আমি আঁশ ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি লতিগুলো। এই জন্যই প্রথমে তেলটা একটু বেশি দিয়েছিলাম, কারণ চিংড়ি মাছ ভাজার তেলে যদি লতি রান্না হয় তাহলে তার স্বাদ আর গন্ধ একদম অতুলনীয় হবে। লতিটা তেলের মধ্যে বেশ কিছুক্ষণ সাঁতলে নেওয়ার পরে এতে আমি দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, আর দিয়ে দেব আন্দাজ মতো হলুদ গুঁড়ো। তবে একটা কথা মাথায় রাখতে হবে, সর্ষের রান্নায় হলুদ গুঁড়ো যতটা কম হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই বাড়বে। নুন হলুদ দিয়ে এবার লতিটাকে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। ততক্ষণ নাড়ব যতক্ষণ না লতি নরম হচ্ছে আর তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষে, নারকেল আর কাঁচা লঙ্কা বাটা। সর্ষে, কাঁচা লঙ্কা আর নারকেল বাটাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। কষানোর সময় খেয়াল রাখতে হবে যেন গ্যাসের আঁচ লো টু মিডিয়াম থাকে।
কারণ এই সময় তেলের পরিমাণটা একদমই কমে যাবে আর তলায় লেগে যাওয়ার অনেকটাই সম্ভাবনা থাকে। এবার যেই বাটিটায় সর্ষে, নারকেল আর কাঁচা লঙ্কা বাটাটা রেখেছিলাম সেই বাটিটা একটু জল নিয়ে জলটা কড়াইতে দিয়ে দিলাম। এবার জলটা সমস্তটার সাথেই খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে কিন্তু মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু আর চিংড়ি মাছ ভাজাটা। এবার আলু আর চিংড়ি মাছ ভাজা দেওয়ার পরেও খুব ভালো করে লতির সাথে আর ওই বাটার সাথে মিশিয়ে নিতে হবে। মেশানোর সময়ও দেখবেন আবারও মনে হবে জলটা কিন্তু একদম টেনে গেছে। এবার যে বাটিটায় আলু আর চিংড়ি মাছ রেখেছিলাম সেই বাটিটায় একটু জল নিয়ে সেই জলটা রান্নায় দিয়ে দিলাম। এবার জলটা খুব ভালো করে সমস্ত রান্নার সাথে মিশিয়ে নেব। তারপরে এটাকে কিন্তু বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। বাঙালিদের কাছে কচুর লতির কিন্তু একটা আলাদাই জনপ্রিয়তা রয়েছে। তবে এখন রেস্তোরাঁতে গেলে কিন্তু অনেক রকম কচুর পদই পাওয়া যায়, তবে আমাদের এই লতির রান্না কিন্তু আজ অনেকটাই কমে এসছে। এই রান্না একটি হারিয়ে যাওয়া রান্না। kochur loti চিংড়ি মাছ দিয়ে, তাও আবার সর্ষে, নারকেল আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে, তাই না বলুন? এবার ঢাকাটা সরিয়ে একটু কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করে নেব আর দেখব ঠিক কতটা সেদ্ধ হয়েছে আলু আর লতি। দেখুন আলুটা আর একটু সেদ্ধ হবে। আগের ঢাকাটা তো পাঁচ মিনিটের জন্য দিয়েছিলাম, এবারের ঢাকাও কিন্তু আরও পাঁচ মিনিটের জন্য দেব। আর এই পাঁচ মিনিটেই কিন্তু রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। এবার ঢাকা তুলে দেখি, হ্যাঁ রান্নায় কিন্তু মোটামুটি সমস্ত কিছুই মজে এসছে আর দেখতেও কিন্তু দারুণ লাগছে। আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিটের দিকে। এবার কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই রাখবো, যাতে যেটুকু জল আছে সেটা যেন টেনে যায়। এবার একটু চিনি দিয়ে দিলাম। এই নারকেল সর্ষে বাটা দিয়ে লতির রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো লাগে। ব্যাস, আর কিছুক্ষণের অপেক্ষা, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আরেকবার নাড়াচাড়া করে নিয়ে গ্যাস অফ করে দেব আর ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। তারপরেই গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেব। রান্নাটা হয়ে গেলে কিন্তু বসে থাকতে পারবেন না, খেতে বসতেই হবে, কথা দিচ্ছি। আচ্ছা, এইবার বলুন তো আপনাদের এই রান্নাটা কেমন লাগলো? নিশ্চয়ই ভালো, তাহলে কিন্তু একটা লাইক করে দিতে হবে আর আত্মীয় বন্ধু বান্ধব পরিজনদের মধ্যে শেয়ার করে দিতে হবে। আর এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তাহলে আজকের মতো আসি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।